সবাই একটু রাস্তার দিকে দাঁড়াবো, সবাই একটু রাস্তার দিকে দাঁড়াবো। আমরা একটু পিছনের দিকে আগাবো, সবাই রাস্তার দিকে দাঁড়াবো। বন্ধুগণ, আমরা একটু সবাই রাস্তার দিকে দাঁড়াবো। আমরা এখানে সমাবেশ করতে এসেছি, আমরা সমাবেশ করার জন্য আসছি, আমরা কোনো শৃঙ্খল করতে এখানে আসিনি। আমরা সমাবেশ করবো, সমাবেশ শেষে আমরা মিছিল নিয়ে এখান থেকে বের হবো। আমরা সবাই একত্রিত হয়ে থাকবো। আমাদের আন্দোলন, আমাদের ভাইদেরকে যতক্ষণ জয়েন না দিবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আগামী দিনের বৈঠকের পরে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা পরবর্তী কি বৈঠক করবো, কি কর্মসূচি আমরা দেব। যদি মালিক আমাদের দাবি না মেনে নেয় তাহলে আমরা আগামীকাল রাতে আবার আমাদের কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচি আমাদের সকল কারখানা, আমাদের সকল ট্রেড ইউনিয়ন, আমাদের শ্রমিক ফ্রন্টের আওতায় যারা আছেন সকলে সেই সব কর্মসূচি পালন করবেন।
এখানকার মালিক এখানকার মালিক সে তার ম্যানেজমেন্ট দিয়ে যে শ্রমিকদেরকে সন্ধ্যা ছয়টায় এবং রাত আটটায় ছুটি দেয়, সেই শ্রমিকদেরকে সে আজকে সাড়ে বারোটা থেকে ছুটি দেওয়া শুরু করেছেন। ধাপে ধাপে তাদেরকে বের করেছেন। এই গেটে আপনারা জমায়েত করেছেন, অন্য গেট থেকে শ্রমিকদেরকে বের করে দিয়েছেন। তারা শ্রমিকদেরকে কোথাও দাঁড়ানোর সুযোগ দেয়নি। শ্রমিকদেরকে ভিতরে যেমন ভয় দেখানো হয়েছে, ঠিক তেমনি লোভও দেখানো হয়েছে। তা আমরা বলবো, মালিক যতই চালাক হোক, আমাদের শ্রমিক ফ্রন্টের যে আন্দোলন, সেই আন্দোলনকে কোনো প্রকার সে দেখাতে পারবে না। সে হয়তো তার অপশন গ্রুপের এই যে রূপাতলী শাখার একটা কিছু শ্রমিকদেরকে বের করে দিয়েছেন, তাদেরকে জড়ো হতে দেননি। কিন্তু বরিশালের আরো যে কারখানা আছে, আরো যে ট্রেড ইউনিয়ন গুলো আছে, তারা সবাই একত্রিত আছে এই ওয়েসেলের সামনে। আমরা আমাদের সমাবেশ শুরু করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ বরিশাল জেলার সমন্বয়ক এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী উপদেষ্টা কমরেড ডাক্তার মনীষা চক্রবর্তী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পদ্মা ব্লোয়িং লিমিটেড শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা, অলিম্পিক সিমেন্টের নেতৃবৃন্দরা, আমাদের গ্লোবালের নেতৃবৃন্দরা, আমাদের মেডিমেড ফার্মাসিউটিক্যালস এর নেতৃবৃন্দ, আমাদের সোনারগাঁ টেক্সটাইল লিমিটেডের আমাদের নেতৃবৃন্দরা সকলে এখানে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আগামী দিনের আন্দোলনের শক্তিশালী করার লক্ষ্যে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন পদ্মা ব্লোয়িং লিমিটেড শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন বরিশাল তেষট্টি সংগ্রামী সভাপতি জসিম গাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ওসুল ফার্মার পাঁচশো সত্তর জনের উপরে লোক ছাঁটাইয়ের ষড়যন্ত্রমূলক যে ব্যবস্থা গ্রহণ করছে মালিক, তার বিরুদ্ধে আজকের আমরা তিন চার দিন যাবৎ যে আন্দোলন সংগ্রাম করছি, সেই আন্দোলন সংগ্রামের আমাদের পাশে উপস্থিত আছেন বরিশাল জেলা সমাজতান্ত্রিক বাসদ দলের সমন্বয়ক সবার নয়নের মণি ডাক্তার মনীষা চক্রবর্তী, আর উপস্থিত আছেন ঢাকার কেন্দ্রীয় কমিটির ভুবন ভাই সহ অন্যান্য বাসদের নেতৃবৃন্দ ও আমার পদ্মা এর সকল শ্রমিক সাথী বন্ধুগণ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সাথী বন্ধুগণ, আমরা এতটুকু বুঝি, এতটুকু বলতে পারি, আমরা যখন এই কারখানায় চাকরি শুরু করেছি তখন কিন্তু আমরা দুশো টাকা বেতনে চাকরি শুরু করেছি। এই দুশো টাকা থেকে আজকে পনেরো হাজার ষোলো সতেরো হাজার পর্যন্ত আসছে, কিন্তু এখন কিন্তু আমরা।